পুজো আসছে পুজো আসছে করতে করতে এখন একেবারে দোরগোড়ায় শারদিয়া। জামা কাপড়, ম্যাচিং ব্লাউজ, জুতো কেনাকাটার পাট নিশ্চিত চুকেছে। শপিং তো করেছেন, সুন্দর করে গুছিয়ে সাজতে কিন্তু আরও কটা জিনিস মাস্ট। কিছু টুকটাক জিনিস পুজোর সময় না থাকলে আপনার গোছানো সাজে জল মিশে যেতে পারে। তাই শেষ মিনিটে শপিংয়ে যাওয়ার আগে কয়েকটা খুচখাচ জিনিস অবশ্যই মনে করে কিনে রাখুন। সেফটি পিন সব তো কিনেছেন, কিন্তু শাড়ি পরে পিন করার সময় এই ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ জিনিস খুঁজতে গিয়ে অনেকেই বাড়ি মাথায় করেন। তাই লাস্ট মিনিট শপিংয়ে অবশ্যই কিনে ফেলুন সেফটি পিন। 5 দিন 5 রকম চুল বাঁধা এক ঝক্কির কাজ, তার উপর যদি সময় মতো ক্লিপ খুঁজে না পাওয়া যায় তাহলে কিন্তু বেজায় বিপদ। তাই এক পাতা ক্লিপ অবশ্যই কিনে রাখবেন। ছোট্ট হলেও গোটা সাজের মোড় ঘুরিয়ে দিতে পারে ছোট্ট একটা বিন্দি। তাই অনেক সময় হাতের কাছে পাওয়া যায় না টিপের পাতা। শপিংয়ে যাচ্ছেনই যখন ম্যাচিং করে কালো লাল মাল্টি কালারের এক পাতা করে টিপ অবশ্যই কিনে রাখুন। এবারে পুজোয় বৃষ্টি তো সঙ্গী, তাই কখন ভিজবেন কখন নতুন জামা গায়ে শুকোবে তার ঠিক ঠিকানা নেই, গলে যেতে পারে মেকআপও। তাই আয়না ব্যাগে থাকলে একবার চোখ বুলিয়ে নিতে পারেন সাজ ঠিক আছে কিনা। ব্যান্ডেডটাও কিনে রাখুন লাস্ট মিনিট শপিংয়ে। নতুন জুতোয় পায়ে ফোসকা পড়লে বেজায় কাজে লাগবে।